কৃষ্ণ কি সত্যি স্নানরত গোপীদের কাপড় লুকিয়ে নিয়েছিল, নাকি এর পেছনে ছিল এক গভীর আধ্যাত্মিক সত্য যা আজও ভুল বোঝা হয়? শ্রীমদ্ ভগবত পুরাণের বর্ণিত ব্রজের গোপীরা কাত্যায়নী দেবীর ব্রত পালন করেছিলেন। এই ব্রত ছিল সম্পূর্ণ নিষ্কলুষ ভক্তি, অহংকার ত্যাগ আর কৃষ্ণকে সর্বস্ব হিসেবে গ্রহণ করার প্রতীক। একদিন ভোরে ব্রত পালন শেষে গোপীরা যমুনা নদীতে স্নান করতে নামলেন। তখন তারা তাদের কাপড় তীরে রেখে জলে প্রবেশ করলেন। ঠিক তখনই শ্রীকৃষ্ণ সেই কাপড়গুলো তুলে নিলেন এবং কদম গাছে উঠে বসলেন। সবচেয়ে বিতর্কিত প্রশ্ন, গোপীরা কি সত্যি উলঙ্গ অবস্থায় কৃষ্ণের সামনে গিয়েছিলেন? পুরাণের স্পষ্ট ব্যাখ্যা, না, এটি কোনোভাবেই শারীরিক বা কামনামূলক ঘটনা নন। পুরাণ অনুযায়ী গোপীরা নিজেদের লজ্জা ও সম্মান রক্ষা করেই জল থেকে উঠে কৃষ্ণের সামনে প্রার্থনা করেন। এখানে বস্ত্রহরণ মানে বাহ্যিক আবরণ নন, বরং অহংকার, লজ্জা ও নিজস্বতার পরিত্যাগ। কৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন, যে আমাকে পেতে চায় তাকে হতে হবে সম্পূর্ণ আত্মসমর্পিত। ঈশ্বরের সামনে কিছুই গোপন রাখার নেই। গোপীদের ভক্তি ছিল এতটাই পবিত্র যে কৃষ্ণ সঙ্গে সঙ্গেই তাদের কাপড় ফিরিয়ে দেন এবং আশীর্বাদ করেন। এটা কোনো লজ্জার গল্প নন, এটা ভক্তির চরম পরীক্ষা। কৃষ্ণ এখানে প্রেমিক নন, তিনি পরমাত্মা। আপনি যদি এই গল্পকে শুধু বাহ্যিক চোখে দেখেন তাহলে ভুল করবেন, কিন্তু ভক্তির চোখে দেখলে এটা ঈশ্বর আর ভক্তের সবচেয়ে পবিত্র সম্পর্ক। এমন আরো পুরাণের গভীর রহস্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।